আজকে আমাদের বাড়িতে এমন এক অতিথি এসেছিলেন যিনি আমাদের গোটা বাড়িটাকে ওলট পালট করে দিয়েছে। তাছাড়াও তার জন্য এলাহি রান্নাও করা হয়েছিল। সকালবেলায় ঘুম থেকে উঠতে না উঠতে মা বাজারে ব্যাগটা হাতে ধরিয়ে দিয়ে বলেছে যে বাজার করে নিয়ে। তাই আমিও ঝটাপট করে বাজারে গিয়ে তারা যা যা কিছু খেতে ভালোবাসে সেই সব কিছু বাজার করে নিলাম। তাছাড়াও তাদের কৃপায় আমি আজকে অনেক ভালো মন্দ খাবার খেতে পারবো, তাই জন্যই ঝটাপট করে বাজারটা করে নিয়ে চলে এলাম। মা তো এখন লুচি করা বন্ধই করে দিয়েছে, তাই জন্য তাদের কৃপায় আজকে আমি লুচি খেতে পারবো ব্রেকফাস্ট। আজকে আমাদের বাড়িতে যে দুজন গেস্ট এসেছিলেন তারা আর কেউই না, আমার দিদি আর শ্রুতি। আর দিদিও ছাদ বাগান থেকে এত সবজি এনেছে যা দেখে আমাদের চোখ ছানা বড়া হয়ে গেছে। আজকে গোটা দিনটা যে আমাদের বাড়িতে কি বড় একটা ঝড় বয়ে গেল কি আর বলি। সারাদিন যে কি উৎপাতটা করেছে তা তোমরা এই ভিডিওটা দেখেই বুঝতে পারছো আশা করি। আর আমাদের বাড়িতে প্রত্যেকটা প্রাণীকে সে এত পরিমাণে ডিস্টার্ব করেছে একবেলাতে যে ছেড়ে দে মা কেঁদে বাঁচি বলে সবাই পালাচ্ছিল। দুপুরের লাঞ্চটা সেরে নেওয়ার পর দুপুরবেলা পায়েস খেয়েছিলাম, যেটা মা খুব ভালো করেছে। আর গোটা দুপুরটা আমরা দুজনে মিলে বদমাশি আর খুনসুটি করে কাটিয়ে সন্ধেবেলা ও আবার বাড়ি ফিরে গেছিল। এইভাবেই দিনটা কাটালাম।